আমরা এখন ভিক্টোরিয়া আইল্যান্ডের দিকে রওনা দিচ্ছি। আমাদের জিপিএসে দেখাচ্ছে প্রায় 2 ঘন্টা 41 মিনিটের মতো এখনো বাকি আছে। এখান থেকে আমরা কিছুক্ষণ যাওয়ার পর তাসওয়াসিন ফেরিতে যাব। সেই ফেরিতে আমাদের গাড়ি নিয়ে আমরা ফেরি থেকে সেই নদীর ওই পারে হচ্ছে ভিক্টোরিয়া আইল্যান্ড। সাথে সমুদ্র দেখতে পাচ্ছেন আপনারা, দূরে বার্জগুলো দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোরম দৃশ্য। আমরা ফেরিঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। অল্প সময়ের মধ্যে আমরা bc ফেরি নিয়ে আমরা যাব ভিক্টোরিয়া আইল্যান্ডের দিকে। ভিক্টোরিয়া আইল্যান্ড অত্যন্ত সুন্দর একটা জায়গা। 115 টাকা দিয়ে টিকিট কাটলাম, লেন 39 করে যেতে হবে আমাদের। আমরা এখন আছি তাসওয়াসান ফেরিঘাটে। প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর আমরা এখন ফেরির দিকে রওনা হচ্ছি। আমাদের লেন নাম্বার হচ্ছে 39। আমরা এখন ফেরিঘাটে চলে আসছি। ফেরিঘাটে ভিক্টোরিয়া লেখা দেখতে পাচ্ছেন। সামনের গাড়িটা যাওয়ার পর আমরা টোল দিয়ে আমরা প্রবেশ করব। ফেরির ভেতর গাড়িগুলো বেশ গাদাগাদি করে রাখা হয়েছে। আমরা এখন ফেরির ভেতরেই রয়েছি। 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা পর আমরা ভিক্টোরিয়া আইল্যান্ডে পৌঁছাবো। আমরা এখন bc ফেরিতে, Spirit of Vancouver Island, welcome aboard. আমরা আসলে ঠিক নদীর উপরেই রয়েছে। এই ফেরিঘাটে অনেক লোকজন অপেক্ষা করছে। এখানে একটা বাচ্চাদের জন্য ছোট্ট খেলার জায়গাও রয়েছে। বাইরে থেকে সাগরের খুব চমৎকার, খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। এর আগে আমি জাহাজে করে সেন্ট মার্টিন গিয়েছি, গ্রিসে ভ্রমণ করেছি, বাট এখানকার পরিবেশ সত্যিই খুব সুন্দর। এখন আমরা অ্যাক্সেস টু সানডেকে প্রবেশ করছি। এখান থেকে দূরে দেখা যাচ্ছে পাহাড়, সাগর, অদ্ভুত সুন্দর। নেহাল ভাই, কেমন লাগছে?
চমৎকার। এই যে লোকজন বসে আছেন সবাই।
দূরের পাহাড়, সমুদ্র, এত ভালো ফেরি কি আপনি আগে আর কোথাও দেখেছেন?
না, এত সুন্দর ফেরি তো হয় না বাংলাদেশে, তো কোথায় এরকম।
Is very well.
How are you feeling now?
Now is enjoying.
Enjoying. Oh wow, what is your name?
Amarjit, and your name?
My name is Shafiq. I'm from Bangladesh.
Okay, I'm from India, Punjab.
You are from? Wow, Punjab. Wow, man.
Punjabi. <laughs> First time coming here?
<laughs> First time coming here, man. I'm feeling.
Yeah, so that's why I enjoy.
Oh wow. Did you come here before?
Yeah, we are living here in BC.
Wow. Wow, man.
He is from Manitoba, he is from India.
Wow, man. I think I will never get bored. I will never get bored.
Yes, all Punjabi guys here. So that's why.
Oh wow. Nice meeting you. Thank you. Nehal ভাই, কেমন লাগছে পিছনের এই সাগর?
ভালোই লাগছে, যাদের অ্যাটলিস্ট সঙ্গী আছে তারা আরো বেশি এনজয় করছে। আমরা তো দুই বাঙালি একসাথে ঘুরতে বেরিয়েছি, আমাদের কোনো সঙ্গী নাই, আমাদের কোনো বন্ধু নাই।
হ্যাঁ, কেন আপনার কি সামনের এই বুড়োকে দেখে আপনার হিংসা হচ্ছে নাকি?
এই যে এক্স্যাক্টলি this is
হিংসার কিছু নেই। আপনি দেখি দেখি দাঁড়ান।
এই যে দূরের বাতি ঘর।
হ্যাঁ, আচ্ছা, বাতিঘর নিয়ে তো অনেক কাহিনী আছে। আমাদের কুতুবদিয়ায় মনে হয় একটা বাতিঘর আছে। ও, বাতিঘর আছে।
मैं ये इधर रहेंगे, मैं उधर रहूंगा।
ওই
নেমে যাওয়ার প্রস্তুতি চলছে। আরো আধা ঘন্টার মধ্যেই আমরা ভিক্টোরিয়া আইল্যান্ডে পৌঁছাবো। ভিক্টোরিয়া সুন্দর সুন্দর একটা কুকুর নিয়ে যাচ্ছে। প্রিয়তমাকে নিয়ে এসছে, প্রিয়তমা ছবি তুলছে। vancouver এর একটা অত্যন্ত চমৎকার একটা আইল্যান্ড বা দ্বীপ। অনেকে প্রমোদ ভ্রমণে বেরিয়েছে নিজের কেনা অথবা ভাড়া করা স্পিড বোটে। কে কিনবে এই পাহাড়টা?
আমি জানি না।
ও পাহাড়ের ওদিকে সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, এই সুন্দর ফুল।
আমাদের জীবনটা এমনিতেই সুন্দর হয়ে যায় সঙ্গী, ভালো সঙ্গী পাওয়া যায়, মনের মতো সঙ্গী। যেমন আজকে আমি পেয়েছি আমাদের সাথে আমার খুবই শফিক এবং খুবই প্রাণের একজন মানুষ, যার কথাবার্তা শুনলে মনে এমনিতেই আধ্যাত্মিকতা চলে আসে এবং তার জীবন সম্পর্কে ধারণা এবং তার কথাবার্তা খুবই আকৃষ্ট করে। এবং আমি খুবই, না বেশি বলা তো হয় না, কারণ বেশি বললে তো এরকম একটা পরিবেশে একটু বেশি বলাটা কি অন্যায়?
আরে দূর, আপনি একটু বেশি বললেন না? এই লগন শুধু তোমার আর আমার। হে হে canada, এই ভিক্টোরিয়া লেক, এই লগন শুধু তোমার আর ভাই, আমরা তো গাড়ি খুঁজে পাচ্ছি না, একটু পরেই আমাদের ফেরি ঘাটে পৌঁছাবে। নেহাল ভাই, আমরা এখন ফেরি ঘাটে বসে আছি, আর কতক্ষণ পর ছাড়বে ফেরিটা?
আমরা যখন উপরে ছিলাম তখন বলেছিল আধা ঘন্টা, তাহলে আমরা নামতে নামতে প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, তা 10 মিনিট পরে।
সুন্দর আর সৌন্দর্য, দূরে পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের উপর সাদা সাদা মেঘের ছোঁয়া, এক কথায় অবর্ণনীয়। আমি বলতে পারছি না আমার অনুভূতি কীরকম। আপনাদের সবাই, বিশেষ করে যারা vancouver অথবা যারা টরন্টো থাকেন, তারা চেষ্টা করবেন vancouver এর এই আইল্যান্ডে একবারের জন্য আসতে। আর আমি যতটুকু সম্ভব এই বর্ণনা ক্যামেরায় বন্দি করা সম্ভব না, এই সৌন্দর্য ক্যামেরায় বন্দি করা সম্ভব না, তবুও আমি প্রিয় বন্ধুরা আপনাদের জন্য যতটুকু সম্ভব আমার এই ক্যামেরায় বন্দি করে দেখাতে চাচ্ছি আমার এই সুন্দর অনুভূতি, এই সুন্দর এই পরিবেশ, যা আপনাকে নির্মল আনন্দ দেবে, যা আপনাকে দীর্ঘায়ু করবে, যা আপনাকে অবসাদ থেকে, ক্লান্তি থেকে, ডিপ্রেশন থেকে দূরে রাখবে। আমাদের সাথেই থাকুন।